ইটাহারের মাটিতে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা second in command Abhishek Banerjee. বুধবার ইটাহারে অভিষেক ব্যানার্জির রোড শো ঘিরে সকাল থেকেই ছিল সাজো সাজো রব। এই কর্মসূচি ঘিরে জেলার তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল কর্মী এবং এমনকি সাধারণ মানুষের মধ্যেও উত্তেজনা ছিল চরমে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, পম্পা পাল, কৃষ্ণ কল্যাণী, মোশাররফ হোসেন, গৌতম পাল, হামিদুর রহমান, সন্দীপ বিশ্বাস সহ সকল স্তরের নেতৃত্ব। এদিন ইটাহার হাই স্কুল মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে নামেন অভিষেক ব্যানার্জি। এরপর সরাসরি রোড শোতে অংশগ্রহণ করেন। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তার নিজের গাড়ির ওপরে উঠে মাইক হাতে প্রথমেই জনগণকে শুভেচ্ছা জানান। সেদিন অভিষেকের বক্তব্যে ছত্রে ছত্রে ছিল বিজেপিকে আক্রমণ। তা সে বাংলাভাষী নিগ্রহ বা এসআইআর ইস্যু বা চিকেন প্যাটিস, সবেতেই তার আক্রমণের লক্ষ্য ছিল বিজেপি।
যাচ্ছি। এই যে রাস্তাশ্রী প্রকল্প রাস্তা হচ্ছে, ক পয়সা দিয়েছে বিজেপি? ক পয়সা দিয়েছে? শূন্য, শূন্য। গত ছ বছরে আমাদের বাংলার মাটি থেকে ছ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার তুলে নিয়ে গেছে। আর আমি যদি মিথ্যে কথা বলছি, এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে ফোন রয়েছে, আমার বিরুদ্ধে মামলা হবে, আমাকে জেলে ঢোকাও। কত ধানে কত চাল, কার কত ক্ষমতা, কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে, দুধ কা দুধ পানি কা পানি। সাড়ে ছ লক্ষ কোটি টাকা বাংলার মাটি থেকে গত ছ সাত বছরে জিএসটি হওয়ার পর থেকে গায়ের জোরে তুলে নিয়ে গেছে ট্যাক্স বাবদ। এই বিজেপির কাছে বাংলা বন্দনা শিখতে হবে। যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এখানকার সাংসদ স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই বিজেপির নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছিল, তারা নাকি হিন্দুত্বের ধারক আর বাহক। সংখ্যালঘু দেখলে বলছে বাংলাদেশি, পাকিস্তানি। শিখ সম্প্রদায়ের প্রতিনিধিদের দেখলে বলছে খালিস্তানি। এরা রাজনীতি করবে? যারা আমাদের ছ বছর ধরে ভাতে মারার চেষ্টা করেছে, এমন ভাবে জবাব দিতে হবে। আপনাদের সবাইকে লাইনে দাঁড় করিয়েছিল না নোটবন্দির সময়? আবার দশ বছর পর ভোটবন্দির নাম করে, এসআইআর এর নাম করে আপনাদের সবাইকে একশো চল্লিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করানোর পরিকল্পনা নিয়েছে। সর্বোচ্চ জয়ের ব্যবধান যেন এই মাটি থেকে হয়, হবে তো?
আমি দু হাজার চব্বিশেও এসছি এখানে। প্রতিবার প্রতিবারের কর্মসূচির যা ভিড়, আগামীর কর্মসূচিতে তা ছাপিয়ে গেছে। আজকে কর্মসূচি তো সব রেকর্ড ভেঙে দিয়েছে। আমি কৃতজ্ঞ যারা আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। যারা হিন্দু ভাইরা আছেন, এই শুভেন্দু অধিকারী বিজেপির ইউনুস সরকারকে সার্টিফিকেট দিয়ে বলেছিল মমতার সরকারের থেকে ইউনুস সরকার ভালো চলছে। তারা আজকে হিন্দুদের ধারক আর বাহক হওয়ার নাটক করে। যেই বাংলাদেশ সরকারের আমলে একের পর এক নিরীহ হিন্দু ভাইদের পিটিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই বাংলাদেশের ইউনুস সরকারকে সার্টিফিকেট কে দিয়েছে? শুভেন্দু অধিকারী এবং বিজেপি। আমাদের ঘুষপেটিয়া বলে, আমাদের ঘুষপেটিয়া, এই জমি আমাদের, এই মাটি আমাদের, এই মাটির উপর নরেন্দ্র মোদী অমিত শাহর যা অধিকার, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের প্রতিটা মায়ের ভাইয়ের একই অধিকার। একজন বুথ সভাপতি, সে মহারাষ্ট্রে কাজ করছিল, বাংলা ভাষায় কথা বলে বলে মহারাষ্ট্রের ভিবান্ডি পুলিশ তাকে হাতে লক লাগিয়ে একদম লকআপের ভিতর ঢুকিয়ে দিয়েছে, সাত মাস জেলে ছিল। সে বলছে আমার বউ গিয়ে সুকান্ত মজুমদারের কাছে প্রায় হাতে পায়ে ধরেছে যে বিনা কারণে আমার স্বামীকে জেলে ঢুকিয়েছে, আপনি ব্যবস্থা করুন। মহারাষ্ট্র সরকার কার? বিজেপি। আর আপনি এখানকার সাংসদ, বিজেপি। তার দায়িত্ব নয় যে ফোন করে যে লোকটাকে বিনা অপরাধে জেলে ঢুকিয়ে রাখছে, খালি বাংলায় কথা বলে বলে তাকে ছাড়িয়ে নিয়ে আসবে। বিজেপির বুথ সভাপতিকে বাড়িতে পৌঁছে দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। মহারাষ্ট্র থেকে লড়াই করে কোর্টে মামলা জিতে তাকে মহারাষ্ট্র থেকে এই দক্ষিণ দিনাজপুরের তপনে আর কুমারগঞ্জে আমরা নিয়ে এসেছি। একজনের নাম গৌতম বর্মন, একজনের নাম অসিত সরকার।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.